সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক। সুরাইয়া, আপনাকে সশরীরে স্মরণ করতেছি, সশরীরে এসে হাজির হন। বিসমিল্লাহির রহমানির রহিম। আযামতু আলাইকুম ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি রাবতান রাবতান মাহলান মাহলান নাশান নাশান মাহসারান মাহসারান বিহাক সুলাইমান পয়গম্বর ইবনে দাউদ আলাইহিস সালাম হাজির সহ। জলদি এসে হাজির হও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাইট অফ কর।
বসেন, চশমা পরেন, চশমা পরেন আপনি।
কেন ডাকছেন?
এত রাগ কেন আজকে? হুম,
হুম
যে কারণে রাখছি যে ওনার নাম হলো রহমতুল্লাহ। তো ওনার সমস্যা হলো ওই যে দিন দিন দেখেন শরীর স্বাস্থ্য কি অবস্থা, তারপর আহ সব কাজে বাধা সৃষ্টি হয়, কোনো জব খুঁজে পাচ্ছে না, কারণটা কি একটু দেখে বলেন।
হুম রহমতুল্লাহ,
জি,
ওনার নামের উপরে শুকনা বান মারা আছে, দিন দিন শুকায় যাচ্ছে, খাওয়া দাওয়ার একদমই রুচি নাই, সব সময় মাথা গরম থাকে, আর অল টাইম মাথা মানে মাথা ব্যথা লাগে, মাথা ঘুরায়, নানান দুশ্চিন্তা আসে মাথায় নাকি? হুম। আরেকটা সমস্যা আছে, পার্সোনালি সমস্যা ওনার।
পার্সোনালি কি সমস্যা?
পার্সোনালি সমস্যা আছে, সেক্সুয়াল সমস্যা একটা আছে, যেটা আর কি বলবো,
আচ্ছা, মানে শরীরে বেশি
উত্তেজনা ভাব থাকে বেশি।
হয়, আর ওই যে কোনো চাকরি পাচ্ছে না।
ওনার সাথে তিনটা বদজিন আছে, একটা মেয়ে, দুটা পুরুষ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে সব কাজে বাধা সৃষ্টি হইতেছে,
ওনার চাকরি বাকরি আর আটকে রাখছে যাতে কোনো ভালো কোনো কাজে না যেতে পারে।
কি আটকে রাখছে?
আপন মানুষ, ক্ষতিটা তো আর আপন মানুষ ছাড়া তো পর কেউ করে না,
মানে ওনার উপরে জাদু করে রাখছে।
জাদু করে কুফরি কালাম করে রাখছে।
আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক কত বছর হবে ওনার চাকরি বাকরি সবকিছু বন্ধ করে রাখবে?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর।
হুম।
আচ্ছা আচ্ছা। তো ওনার সাথে যে জাদু করে রাখছে, জাদুর পিছনে কয়টা জিন ওনার পিছনে কাজ করতেছে?
তিনটা।
তিনটা। সত্যি বলতেছেন তো?
হুম।
আমি কিন্তু আবার দেখবো, ওদেরকে কিন্তু ধরে নিয়ে আসবো।
হুম।
তিনটা কি হিন্দু না মুসলিম?
হিন্দু।
তিনটা হিন্দু। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ওনার সমস্যাগুলো সঠিক তথ্য দেওয়ার জন্য। যান, আপনি চলে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আস্তে আস্তে উঠেন, উঠে বসেন। যে সমস্যাগুলোর কথা বলছে সব ঠিক আছে তো? ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। এখন স্বাভাবিক আছেন তো নাকি? নিয়ত করেন যে রহমতুল্লাহর উপরে যে জিনগুলো চালান করা আছে, আল্লাহ ওই জিনগুলো আমার শরীরে হাজির করে দেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। রহমতুল্লাহর উপরে যে জিনগুলো চালান, জিন অথবা আশিক জিন, এই জিনগুলো এই মুহূর্তে এই মেয়ের শরীরে এসে হাজির হও। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাইকুম ইয়া মা'শারাল জলদি এসে হাজির হন, সশরীরে আসেন।
আদাব।
কেমন আছেন?
ভালো।
আপনি পুরুষ না মেয়ে?
আমি মেয়ে।
মেয়ে। আপনি কি ওনার সাথে নিজের ইচ্ছাকৃতভাবে আছেন নাকি চালানে আছেন?
চালানে আসছি।
চালানে আসছেন। ওনাকে আপনার ওনাকে আপনি কি কি ডিস্টার্ব করেন, কি কি ক্ষতি করেন?
ওনাকে আমার ভালো লাগে।
তাই ভালোবাসেন?
হুম।
কি নাম আপনার?
সুরভি।
সৌরভী, সুন্দর নাম। এই মুহূর্তে এম এর শরীরে কতজন আছেন?
আমি একা।
একা। ওনাকে কয়জনে মিলে ডিস্টার্ব করেন?
তিনজন।
বাকি দুজন কোথায় আছে?
আছে ওরা।
আশেপাশে আছে।
হুম।
আমার কথা বলেন যে হুজুর আপনাদেরকে স্মরণ করছে আসার জন্য।
আসবে না।
আসবে না কেন?
এমনি আসবে না।
আসবে না? আমি কোনো সময় আছে, আমি বলতেছি জলদি আইসা মেয়ের শরীরে হাজির হন, নইলে কিন্তু আমি শাস্তি দিয়া আপনাদেরকে ধরে নিয়ে আসবো।
ওরা আমার জোর করে পাঠাইছে, ওরা আসবে না।
ওরা আপনাকে জোর করে পাঠিয়ে দিচ্ছে,
হুম।
ওরা পিছনে রয়ে গেছে, তার মানে চালাকি করতেছে।
হুম।
হ্যাঁ, দাঁড়ান আমি দেখতেছি ওরা কোথায় আছে। ও চোদ্দ গোষ্ঠী আসবে। জলদি এসে হাজির হ, জলদি হাজির হ।
আসবে না।
আসবে না? না,
হুম।
বিসমিল্লাহ। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতা'তুম।
হুম।
এখন আসলি কেমনে?
হ্যাঁ, কেমনে আসলি? কথা বল, তুই পুরুষ না মেয়ে? হ্যাঁ, কথা বল। বিসমিল্লাহ, কথা বল।
কি বলবো?
তুই আসস নাই কেন? আমার কথা বলে নাই ওই সুরভি?
বলছে।
আসস নাই কেন?
কেন আসবো?
হ্যাঁ,
কেন আসবো?
তোরা চালাকি কইরা সুরভির আগে পাঠাই দিলি, তোরা দুইজন পিছনে রয়ে গেলি।
হুম।
আরেকটা কোথায় আছে? আরেকটা কোথায়? আরেকটা ওই যে বাম সাইডে আছে, দাঁড়ায় রয়েছে। ওরা ধরে নিয়ে আসতেছি, দাঁড়া। ওরে বল এসে হাজির হাজির হইতে, নাহলে কিন্তু তোর খবর আছে। হাসতেছস না? হ্যাঁ, খুশি লাগতেছে? হ্যাঁ বল, ওরে বল।
আসবে না, আসবে না, ও আসবে না।
আসবে না? আসবে না? লিডার কে? ওয় ওই লিডার?
আমি।
তুই লিডার? তুই তিনজনের মধ্যে লিডার তুই?
হুম।
হ্যাঁ, ওরা আসতে বল।
হুম।
তুই লিডার না, তুই বললেই আসবে। কি হলো,
বলেন।
আসছস?
হুম।
মিথ্যা বলস কেন?
আসছি।
হ্যাঁ, আমি দেখতেছি দাঁড়া রয়েছে, তুই বলস আসছিস।
নিয়ে আসেন, নিয়ে আসেন,
হ্যাঁ, আমি নিয়ে আসবো, তুই মিথ্যা বললি কেন? হ্যাঁ, মিথ্যা বললি কেন? কেন মিথ্যা বললি?
নিয়ে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার কোরআনী শক্তি জাহের করে দেন।
হুম।
ওর বাম পাশে যে জিনগুলো আছে ওই জিনকে আয়াতুল কুরসির মুআক্কেল আপনাকে হুকুম করতেছি, ওকে ধরে এই মুহূর্তে ওর শরীরে হাজির করে দেন। বিসমিল্লাহ। আল্লাহু লা ইলাহা। কি রে, তুই আসস নাই কেন? হ্যাঁ, কেন আসস নাই? ভয় পাইছিস? হ্যাঁ, কথা বল, ভয় পাইছিস?
না।
তাহলে আসস নাই কেন?
ইচ্ছা, ইচ্ছা।
হুম, ইচ্ছা।
হুম।
এখন আসলে কেন?
নিয়ে আসছে কেন?
কে নিয়ে আসছে বলতো দেখি?
আপনি।
আমি?
হুম।
তোদেরকে ধরে কে নিয়ে আসছে? হুজুরে?
আরেকজন হুজুর।
হুজুর, হুজুরের শক্তি বেশি না তোদের শক্তি বেশি?
ওনার।
ওনার শক্তি বেশি। যাই হোক, তোরা এখন এই মেয়ের শরীরে কয়জন আছস?
তিনজন।
তিনজন।
হুম।
এই ছেলেটার এই অবস্থা করতেছস কেন? হুম,
আমাদের করতে বলেছে তাই করছি,
তোদেরকে বাধ্য করছে?
বাধ্য করা হয়েছে।
আচ্ছা, ওরা দিন দিন অসুস্থ করে ফেলতেছস, ওর কাজকর্ম সবকিছু বন্ধ করে রাখস, এগুলো করস কেন?
হুম। আমরা হুকুমের গোলাম।
হুকুমের গোলাম।
হুম।
মেয়েটাকে, মেয়েটা সামনে আসো। মেয়েটার নাম জানি কি? রূপসী না কি জানি? সুরভি। সুরভি সামনে আসো, আপনারা আপনারা পিছনে যান।
জি বলেন।
সুরভি, তুমি নাকি বলছো তুমি ওরা ভালোবাসো?
হুম।
সত্যি আসলে ভালোবাসো?
হুম।
তুমি চালানি আসছো নিজের ইচ্ছায় আসছো?
ওরা দুজন আসে চালান, আমি আসছি নিজের ইচ্ছায়।
নিজের ইচ্ছায়?
হুম।
তুমি মুসলিম না হিন্দু?
আমি হিন্দু।
হিন্দু। তুমি হিন্দু ও মুসলিম, তুমি ওরা ভালোবাসো?
বাসতেই পারি, ভালোবাসা কি সমস্যা?
বাবা, কোনো সমস্যা নাই।
তাহলে?
কিন্তু ভালোবাসার নামে উত্তেজিত করা, তারপরে ঘুমাইতে না দেওয়া, তা সারাদিন শোয়াই রাখা, কোনো কাজকর্মে বাধা সৃষ্টি করা, মেজাজ বিগড়ে দেওয়া, এগুলা ভালোবাসা?
হুম। আমি ভালোবাসি তাকে।
এত ভালোবাসো?
হুম।
তো ভালোবাসলে এগুলো কেন করো?
আমি তার একা করি না তার ক্ষতি।
একা করো না, সঙ্গভঙ্গ নিয়ে করো। আপনার ভালোবাসে? উপকার কি বলে?
হুম।
ভালো যেহেতু বাসেন তাহলে উপকার করতে।
হুম। কি উপকার করব? কি চাস?
কি খুশি এ ভালোবাসার মানুষের কথা কয়।
কি দিতে পারবেন?
কি চাস তুই?
নেন নেন।
যা চান তাই।
হ্যাঁ।
আচ্ছা, যা চাবো তাই দিতে পারবেন?
হ্যাঁ, বলে দেখ।
তো এইগুলা কেন করতেছে?
আমি তো আগেই বললাম আমি তোকে ভালোবাসি।
ঠিক আছে, কিন্তু ভালোবাসার নামে যন্ত্রণা দেওয়া, কষ্ট দেওয়া, এটা এটা কেমন হলো?
যন্ত্রণা কোথায় দিই, ভালো লাগে ভালোবাসি। এখন কি চাস সেটা বল।
এখন যা চাবো তাই দিতে পারবেন?
হুম, বলে দেখ।
মিষ্টি নিয়ে আসেন,
একবার বলবি ভেবে চিনতে।
মিষ্টি নিয়ে আসেন, একটু মিষ্টি খাই আপনার হাতে।
হুম, মিষ্টি? আচ্ছা বস, দেব। হাত পাত।
হাত পাতবো, খাওয়াই দেবেন না?
হুম, না খাওয়াবো কেন, হাত পাত।
দেন।
হুম, মুখে দিয়ে নিবি। হুম।
মিষ্টি খাইছেন আপনি? হ্যাঁ, কিছু দেয় নাই?
কে?
কি দিলেন? বাতাস? মিষ্টি তো পাইলাম না, বাতাস পাইলাম।
বাতাস না, মিষ্টি দিছি। পাসনি?
না।
মিষ্টি পান নাই? কোনো কিছু পান নাই? কোনো কোনো রকম মিঠাও লাগে না, তা লাগে না?
না, একটু ঘ্রাণ, জাস্ট এতটুকু, আর কিছু।
গ্রান কিসের গ্রান?
একটা মিষ্টি টাইপের একটা ঘ্রাণ থাকে না, যে যেমন চকলেট বা এই টাইপের একটা ঘ্রাণ থাকে না, হালকা
আচ্ছা আচ্ছা, কোনো মিষ্টি লাগে নাই?
মিষ্টি।
কি ভালোবাসার ধোকা দেওয়া, ভালোবাসার নামে ধোকা দেওয়া?
ধোকা দেয়নি, ও আমাকে ভালোবাসে না, তার জন্য ওর কাছে এরকম মনে হচ্ছে।
ও মানে ও ভালোবাসা নাই কারণে এই জন্য ধোকা দিচ্ছে।
হুম।
ও ভালোবাসলে মিষ্টি এনে খাওয়াবেন?
হ্যাঁ দেব।
হুম,
হুম।
এখন তো এনে খাওয়াতে পারলেন না,
ও তো আমাকে ভালোবাসে না।
শুধু ঘ্রাণ খাওয়াইছে, মিষ্টি দেওয়া।
তাহলে?
ভালোবাসলে তখন মিষ্টি এনে খাওয়াবে নাকি?
হুম।
হুম, যাই হোক, অনেক সময় হয়ে গেছে, আজান দিয়ে দিবে এখন।
হুম।
আমি যে কথা বলতে চাই, আপনারা এই ভাইটাকে আর ডিস্টার্ব করেন না, তারা দেখলেই মায়া লাগে, তার যে অবস্থা, ঠিক আছে?
হুম।
ডিস্টার্ব করেন না, ঠিক আছে? ভালোবাসার নামে এভাবে কষ্ট দেন না।
ঠিক আছে? কি বলেন আপনারা?
ও কষ্ট পায়, আমি তো আনন্দ পাই।
আপনি আনন্দ পান, ঠিক আছে।
হুম।
ও কষ্ট পায়, আপনি আনন্দ পান, এটা কেমন ভালোবাসা?
এটা ভালোবাসে। ও আমাকে ভালোবাসুক, তাহলে আর কষ্ট হবে না।
ও আপনাকে ভালোবাসলে তখন আর কষ্ট হবে না ওর।
না।
সত্যি বলছেন? আপনি তো হিন্দু, মুসলিম মুসলমান হবেন তাহলে ভালোবাসবে।
হুম। না, ওকে আমি কেন হব? ও হোক।
ও কি হবে?
আমি কেন হব মুসলিম?
আপনি তো ওরে ভালোবাসেন, তাহলে আপনি তো হইবেন।
কেন হব?
হ্যাঁ, ও তো আপনাকে ভালোবাসে নাই আগে।
ও আমাকে বিয়ে করবে?
হ্যাঁ, আপনি যদি মুসলমান হন, মানুষের রূপ ধারণ করে একদম পরীর মতো সেজে মানুষের রূপে আসতে পারেন, তাহলে আমি নিজে বিয়ে পড়াই দিব।
হুম। হুম। তাই?
জি, কথা দিলাম।
আচ্ছা, ও রাজি?
আপনি রাজি আছেন? মানুষের রূপে যদি আসতে পারে তাহলে আমি কি করব, নিজে বিয়ে পড়াই দিব। রাজি আছেন?
হুম।
রাজি আছে।
ওর তো বউ আছে।
বউ আছে, সমস্যা নাই। আপনি থাকলে তো আর ওই ওই বউ তো আর আপনাকে দেখবেন না। আপনি মাঝে মধ্যে আসবেন, আবার গায়েব হয়ে চলে যাবেন।
হুম। আচ্ছা।
ঠিক আছে?
হুম।
আর যদি মানুষের রূপে না আসতে পারেন তাহলে আর কোনোদিন আমার দ্বারের কাছে আসতে পারবেন না। মনে থাকবো? এই মনে থাকবো?
হ্যাঁ থাকবে।
মনে থাকে যেন কথা। আর পরবর্তীতে উনি কিন্তু বেশি দূরে না, আমার কাছেই আছে।
জানি সেটা।
যদি পরবর্তীতে কোনো রকম ডিস্টার্ব করস তাহলে কিন্তু আইন একদম সাইজ করে দিব, মনে থাকে যেন। বাকি যারা দুইটা আছে ওরা ডিস্টার্ব করবে,
না।
মনে থাকবে তো?
হ্যাঁ।
যা, চলে যা। ভালোবাসা। বিসমিল্লাহ।
হুম।
তো আসলে উনি যখন আপনার হাতে কিছু একটা দিছিল, আপনি তো কোনো গান পাইছিলেন, তাই না?
আসলে ঘ্রাণ পেয়েছি। হ্যাঁ।
কিসের গান এটা? গানটা কেমন?
মানে একটু মিষ্টির যেটা ঘ্রাণ থাকে না, যে মিষ্টি বা মিষ্টির দোকানে গেলে দেখবেন যে মিষ্টিতে একটা ঘ্রাণ আসে, একটু ছানা টাইপের বা একটু মিষ্টি একটা ঘ্রাণ আসে, তো ওইরকম টাইপের একটা।
জি জি, গান আসে, কিন্তু কোনো মিঠাও লাগে নাই।
না না, কিছু না, ঘ্রাণটা
আসলে ওরা চাইলে তো এমনি মিষ্টি খাওয়াইতে পারে, ওরা তো মিষ্টি খায় মিষ্টি দোকান থেকে। ওরা খাওয়াবে না, নিমু খারাপ, ওরা শুধু খাবে মানুষেরটা।
তো ঠিক আছে, আপনি নিজেও একটু পরিবর্তন হন, ঠিক আছে?
আচ্ছা।
নামাজ কালাম পড়েন, আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ সবকিছুর মালিক, ঠিক আছে? এগুলো হলো উসিলা। আপনি যদি নিজে পরিবর্তন হওয়ার চেষ্টা না করেন তাহলে কোনোদিন কি হবে না, হবে না।
হবে না।
আল্লাহ যথেষ্ট বান্দার জন্য, জন্য নামাজ পড়েন, আল্লাহর কাছে সাহায্য চান ইনশাল্লাহ। তো ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।